দর্শক বন্ধুরা, আজকে আমরা গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী কবিতা, এই কবিতা শুনবো। আমাদের জামাই আছে, তো জামাই বলবে। জামাই, আজকে কি কবিতা বলবেন?
জি, মনসুর অরুনার ভারতের কবিতা।
মনসুর অরুনার, ভারতের।
জি,
আচ্ছা, এই কবি মানে এর মূল কাহিনীটা কি তাই বলে?
মনসুর অরুনার কাহিনী,
মানে হিন্দুর ছেলে নাই মুসলমানের ছেলে হিন্দুর।
মুসলমানের সওয়াল। হ্যাঁ, অবশেষে গাঙ্গে ডুবি মলি।
আচ্ছা, তো চলেন।
বলি ভাই রে ভাই আই বলে যায় আজব ঘটনায়া, প্রেমের ফাঁসি পড়লো গালে মনসুর অরুণা, অরুণা হিন্দুর মেয়ে, অরুণা হিন্দুর মেয়ে পড়তো বিয়ে মুসলমান মনসুর। এক কলেজে পড়িত দুইজন, বাড়ি বহু দূর টাউন চণ্ডীগড়। ও টাউন চণ্ডীগড় আর বাপ বীরেন কয় হিন্দুস্তান ঘটনায়া, মনসুরকে দেখিয়া পাগল হইল যে অরুণা। ও সেই রাতের বেলায়, ও সেই রাতের বেলায় হাই নিরালায় বালিশে বুক চাপে, মনের ব্যথায় আছে কাগজে কান্দে সাপত পাখি তুফান প্রেম যমুনায়। ও তুফান প্রেম যমুনায় ভরা যমুনায় কুল কিনারা নাই, বেন্দরনে তুমি আমার আমি তোমার চাই, ভেসে যায় চোখের পানি, ভেসে যায় চোখের পানি। অরুণা রানী কেন্দে পুহায় রাতি, জানালা ধরে রয় দাঁড়াইয়া জলে প্রেমের বাতি জাগে দুই নয়ন, ও জাগে দুই নয়ন অঙ্গের বরণ ইহা কি সুন্দর, বেলুনাকার হাত দুখানা দেখতে মন চায়, আঁকিতে স্বপন আঁকা, আঁকিতে স্বপন আঁকা, কাজল মাখা পবা তারার হাসি, বেলি সামিলে গন্ধ লুকে হাসে পূর্ণ শশী অরুণার কোমল গন্ধে।
অরুণার কোমল গন্ধে আছে ফুটে যেন গোলাপ ফুল, মধুর লোভে সিজিত দিয়ে যায় ভ্রমর বুলবুল। অরুণা লজ্জা পায়, অরুণা লজ্জা পায়, সরু গলায় দোলে সোনার মালায়া, আবিল বিল করে রে মন সাজে অরুণা বালা কলেজে পড়তে যায়, কলেজে পড়তে যায়, আয়নার ন্যায় দাঁত ধবে ধব করে, বেনি বান্দা চুল পিছনে সরু মাঞ্জা ধরে, আবিবে কেন্দে ওঠে, আবিবে কেন্দে ওঠে, রাঙা ঠোঁটে হিমানির বাসনায়, বামে কাটে শীতে অরুণা খুপায় হেসনা হেনা পর্ণে টাঙ্গালিনী, অপর্ণে টাঙ্গালিন চাঁদের জিল লেগেছে তার পয়র, ঝলমল করে সেই রূপে মিকির অন্তর বাজে ঘবঘবি, ও বাজে ঘবঘবি, সেই রূপ ছবি দেখতে যে মন চায়, মনসুরকে দেখিরা অরুণা আরে আরে চায়, নয়নে চমক ছিল, নয়নে চমক ছিল, টেনে নিল মনের গোপন কথায়া, আঠারো বছর বয়স অরুণার বুকেতে কি ব্যথা মনসুর বুঝে নিল, ও মনসুর বুঝে নিল, ভুবন আলোয় রূপছে অরুণায়ার, দোল খায়া যায় প্রেম যমুনায় কাঁপে ওঠে দুই পার, মানে না শাড়ির বাদন, মানে না শাড়ির বাদন, নব জৈবন সুপিলাম তোমায়ার, অরুণা বলে জীবন গেলেও ভুলবো না তোমায়ার, তুমি পানের পান, তুমি পানের পায়ান, যমুনার বায়ান বাদন খুলে গেল, ভ্রমর হইয়া ফুলের বুকে তৃষ্ণা পাখা মেলো, মনের আশা মিটাও, ও মনের আশা মিটাও, কলেমা পড়াও হইব মুসলমান। মনসুর তখন কলেমা পড়ায় ধর্মেরই বিধায়, এলো ঘুম আখির পাতিল, এলো ঘুম আখির পাতিল জুসনা রাতে বিবাহ হইল। নূর জাহান নাম রাখে অরুণার মনের আশা মিটিল। হিন্দুস্তান চণ্ডীগড়, হিন্দুস্তান চণ্ডীগড় বীরেন কয়ার মিয়েটি ডাকিয়া, মনসুরকে মর যাও ভুলিয়া কহে ধমক দিয়া। অরুণা রাজি না হয়, অরুণা রাজি না হয়, পানের ভয়ে দেখায় বীরেন বাবুর বুকের উপর পাথর রেখে শরীর করলো কাবু। অরুণা সহ্যগত, অরুণা সহ্যগত অবিরত মাথায় ঢালে পানি, মাথা খারাপ হলো অরুণার হইল জানা জানি। মনসুর পালাইল, ও মনসুর পালাইল, কোথায় গেল সন্ধান না মিলিল। হিন্দুস্তানে এমন অপরাধী ফাঁসি দিবেন গলে মনসুর পানের ভয়ে, ও মনসুর পানের ভয়ে গোপন হইয়া ঘরে দে সন্তায়ার জোর কাটিল তিনটি সাল, কাটিল তিনটি সায়াল। অরুণার হায়াল কি বলবো রে ভাই, মনসুরের সঙ্গে অরুণার হারে মাংস নাই। একদিন হঠাৎ দেখে, একদিন হঠাৎ দেখে ওটে সুনকে চলো না বন্ধুর, শব্দ বেশে আসিয়াছে মনসুরা মনসুর। ইশারায় কথা হইল, ইশারায় কথা হইল, মনসুর গেল অদৃষ্ট হইয়া, ভিতর বাড়ি গেল অরুণা চোখের পানি মুছিয়া। আজ তার বিরাম নাই, আজ তার বিরাম নাই বলে সবাই অরুণা মনসুর। সুপন দশা হইল বুঝি রবীন দাসের ভাগ্য। রবীন দাস মানত করে, রবীন দাস মানত করে, কালী ঘরে জোড়া পাটা দিব। হৃদয় রানী অরুণাকে আজ আলিঙ্গন করিব। রবীন সাজন সাজে, রবীন সাজন সাজে, আটটা বাজা টকি দেখতে যাব। হৃদয় রানী অরুণাকে সঙ্গে নিয়ে যাব। অরুণা রাজি হয়, অরুণা রাজি হয়, টিকিট লয় ঢুকল সিনেমায়। ফিল্ম গেটে ছিল মনসুর, কেউ চেনে না তার। অরুণা উদাও হইল, অরুণা উদাও হইল, বেল পড়িল শুয়ারম হল।
দুর্গাগাছি স্টেশন যাইয়া রেলগাড়ি থামিল। পুলিশের সন্দেহ হয়, পুলিশের সন্দেহ হয়, অ্যারেস্ট হয় অরুণা মনসুর। কোর্টে চালান দিল তাদের জবান না মঞ্জুর। মামলার দিন পড়িল, মামলার দিন পড়িল, ডায়েরি ছিল চণ্ডীগড় থানায়। হাকিমের বিলাসে অরুণা জবান বন্দি দেয়। মনসুর আমার স্বামী, মনসুর আমার স্বামী, নিজে ইচ্ছা মোর হয়েছে মুসলমান। মনসুরকে মোর না পাইলে তে জীব এ পান, আমি ফাঁসি নিব, আমি ফাঁসি নিব, পানে মরিব নির্দোষী মনসুর। ভিক্ষা দেন মনসুরকে আমার দয়াবান হুজুর। হাকিম চিন্তা করে, হাকিম চিন্তা করে, কলম ধরে রাইলে খিয়া দিলেন। মনসুর যে অরুণার স্বামী, হাকিম যে রায় দিল। কান্দে বীরেন বাবু, কান্দে বীরেন বাবু, রবিন বাবু আপিল ডায়েরি করে। আপিল বিচার হলো আরাম টাউন টলমল করে। অরুণা টিকটিকের পর, অরুণা টিকটিকের পর এক বরাবর জবান বন্দি দেয়। মনসুরের দোষ নাই অরুণা কান্দিয়া কহিল, মনসুর খালাস পাইলেন, ও মনসুর খালাস পাইলেন। অরুণা গেল মনসুর আলীর ঘরে। কাউন কম্পবান হিন্দুস্তানে হিন্দু রাজত করে। অরুণার ফিরিয়ে দাও, অরুণার ফিরিয়ে দাও, যদি না দাও এখনই দিব। এমন সময় গাঙের ঘাটে কলহ ঘটিল, সবাই ছুটে যায়, সবাই ছুটে যায়, দেখে তাকাইয়া সবাই মেলে ভাই। কঠিন হৃদয় মহত্ব দিন গেছে গলিয়া, সবাই কেন্দে ওঠে, সবাই কেন্দে ওঠে। ধন্য বটে অরুণা মনসুর, তোমাদের ওই মরণ দেখে হিংসা হইল দূর। বাঁচিল লক্ষ পান, বাঁচিল লক্ষ পান। হিন্দু মুসলমান গলায় গলায় মেলে, দেশের শান্তি আনলো উড়া ডুবে যমুনার জলে। অনুতাপ করে সবাই, অনুতাপ করে সবাই, ভেদা ভেদ নাই হিন্দু মুসলমান। গলে দিয়া ফুলের মালা চলে গোরস্থান, ঝরে চোখের পানি, ঝরে চোখের পানি। অরুণা রানী আর মনসুর মিয়া রইলা শুয়া পাশাপাশি, ফুলের মালা দিয়া কবর ঢেকে দিল। বড় কবিতা তাই লেগে যায়।